নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন স্বাদের রেসিপি বানাচ্ছি, সবাই মন দিয়ে দেখো, কোথায় যেও না। চলো আমি শুরু করছি। এখানে ময়দা মাখানো আছে, আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি। আমি চিনি দেব, নারকেল কুড়ো আছে, আমি চিনি দিয়ে লাল করে ভেজে নেবো একদম। আমি ময়দাটা লেচি কেটে নেবো। নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার লেচিও কাটা হয়ে গেছে। আমি একটা ডিজাইন বানাবো। এইভাবে আমি খিলি করেছি। কাঁটা চামচে আমি চিপে দেবো এভাবে। আমার সব ডিজাইন বানানো হয়ে গেছে। আমি কড়াই রিফাইন তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলো একটা একটা করে দিয়ে দেবো। লাল করে ভেজে নেবো আমি। লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো একটা একটা করে। সব ভাজা হয়ে গেছে। এবার দেবো কড়াই আমি চিনি, দুটো ছোটো এলাচ, আমার এই রেসিপিটা বানানো হয়ে গেছে বন্ধুরা, বাড়িতে ট্রাই করে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। লাইক করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করবে। Thank you বন্ধুরা।